আচ্ছা, সবাই একটু চুপ করো, ঠিক আছে? দেখো আমরা আজকে কি শিখবো? ব্যঞ্জন সন্ধি। আমরা কি শিখবো? তো এখানে আমরা একটা ছক আর্ট করছি, তাই না? এখানে ছক, তো ছকটার কাজ কি? ছকটার কাজ অবশ্যই আছে, তোমরা সবাই ভালো করে লক্ষ্য করবা, তাহলে হচ্ছে আমি এই ছকটা দিয়ে কিভাবে সহজ টেকনিকে আর কি ব্যঞ্জন সন্ধিটা শেখা যায় ওটা আমি দেখাবো, ঠিক আছে? তো এখানে আমি কি লিখছি? নিয়ম এক। তো নিয়ম একে তোমরা লেখো তিন ইকুয়াল এক। তার আগে একটা কথা বলি, এই সিরিয়ালে এই সিরিয়ালে যে ঘরগুলা, এই সিরিয়ালে যে ঘরগুলা এগুলা কি কলাম, এগুলা কি কলাম। এই সিরিয়ালে যেগুলো আছে এগুলা হচ্ছে, এই সিরিয়ালে যেগুলো আছে এগুলা কলাম, আর এই সিরিয়ালে যেগুলো আছে এগুলা কি সারি, এগুলা কি সারি, আর এগুলা কি কলাম। এটা বুঝছো সারি কোনটা কলাম কোনটা? এই সিরিয়ালে যেগুলো থাকবে এগুলো হচ্ছে কি সারি, আর এই সিরিয়ালে যেগুলো থাকবে সেগুলো কি কলাম। তো একটা দেখো বিল্ডিং, ধরো যে এটা একটা বিল্ডিং, তো বিল্ডিং এর এই এটা যেটা আছে এটা কি কলাম, কারণ এটা লম্বা লম্বি ভাবে উঠছে, মানে এটা কি কলাম। এটা তো বুঝছো তাই না? সবাই এইটুকু বুঝছো কলাম কোনটা সারি কোনটা? আমি যদি এখানে ধরি ভুল হবে? এটা কিন্তু ভুল করা যাবে না, ঠিক আছে? তোমরা বুঝছো? আচ্ছা সবাই এইখানে একটু দেখো, খাতাগুলো বন্ধ করো, ঠিক আছে? আমি এখানে কি বলছি? তিন ইকুয়াল এক। তিন ইকুয়াল এক মানে হচ্ছে এইখানে এতটুকু তোমার হচ্ছে, তুমি যদি এতটুকু বুঝে থাকো তাহলে হচ্ছে তিন ইকুয়াল একের মানে বুঝবা। এখানে কি লিখছি? তিন নাম্বার সারির কোনো বর্ণ থাকলে তার পরিবর্তে কি হবে? এক নাম্বার কলামের বর্ণ হবে। তো আমরা আগেই শিখছি সারি কোনটা কলাম কোনটা। তো আমরা এইখান থেকে দেখাই, এখানে হচ্ছে তিন নাম্বার সারিতে কোনটা বর্ণ আছে বলতো? এই সিরিয়ালে নাই, এই যে এক দুই তিন, এই সোজা যেগুলা কি সেগুলা কি সারি। তো তিন নাম্বার সারিতে কোনগুলা বর্ণ আছে? গ আছে, জ আছে, ড আছে, দ আছে, ব আছে, এগুলাই তো, এগুলার বাইরে তো নাই। তো এখন দেখো তিন নাম্বার সারির যদি কোনো বর্ণ থাকে, সাপোজ এখানে গ আছে, গর পরিবর্তে কি হবে? এক নাম্বার কলামের বর্ণ হবে, তাহলে কি হচ্ছে? ক হচ্ছে। যদি জ থাকে জর পরিবর্তে কি হবে? চ হবে। যদি ড থাকে ডর পরিবর্তে কি হবে? ট হবে। যদি দ থাকে তার পরিবর্তে কি হবে? ত হবে। যদি ব থাকে তার পরিবর্তে প হবে। এটুকু সবাই বুঝছো? তিন নাম্বার সারির কোনো বর্ণ থাকলে তার পরিবর্তে কি হবে? এক নাম্বার কলামের বর্ণ বসবে, এক নাম্বার কলামের বর্ণ বসবে। সবাই ক্লিয়ার? এটা আমরা একটা উদাহরণ দেই। তো আমরা যদি এইখানে একটা উদাহরণ দেই, ডুবন্ত, এখানে কি আছে? ডুবন্ত। তো সন্ধি করতে হলে কি করতে হবে এটাকে বলতো? এটাকে কি করতে হবে প্রথমে? এটাকে কি করতে হবে? ভাঙতে হবে। তো এইভাবে ভাঙার আর কি নিয়ম নাই, কিন্তু তোমাদের শেখার ক্ষেত্রে আমি ওটা ভেঙে দিচ্ছি, তারপর আমরা সন্ধি করব, ঠিক আছে? ওটা হচ্ছে একদম সোজা টেকনিক। তো এটা আমরা কি দুই অংশে ভাঙবো।
Do plus নয় তো দুইটি অংশে কি করলাম? এটাকে ভেঙে নিলাম। সবাই কথা বলতেছো না কেন? দুইটি অংশে কি করব? এইরকম যদি একটা শব্দ থাকে প্রথমে কি করব? দুইটা অংশে ভাঙবো। দুইটা অংশে কি করব? ভাঙবো। তারপর হচ্ছে এদিক দিয়ে দাঁড়িয়ে দিলাম। তারপর ডয় হুসু যেমন আছে তেমন, কারণ এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। আমাদের মাথা ব্যথা কোনটা নিয়ে? এই বকে নিয়ে। আমাদের মাথা ব্যথা কোনটা নিয়ে? বকে নিয়ে। কিন্তু আমি কি বলছি, তিন নাম্বার কলামের কোনো বর্ণ, তিন নাম্বার সারির কোনো বর্ণ থাকলে তার পরিবর্তে কি হবে? এক নাম্বার কলামের বর্ণ বসবে। দেখো তো ব কোথায় আছে? তিন নাম্বারে আছে কি? তিন নাম্বারে আছে, দেখতেছো? তাহলে বয়ের পরিবর্তে কি হবে? এক নাম্বার কলামের বর্ণ কি আছে? ক আছে। তো বয়ের পরিবর্তে কি হবে ভাইয়া? প হবে। তো প বসাই দাও, পর নিচে একটা হসন্ত দিবা, কারণ এটা হচ্ছে, এটা কি পয়ের সংক্ষিপ্ত রূপ, এই জন্য এটা, এই জন্য আমরা কি দিলাম? হসন্ত দিলাম। পয়ের কি সংক্ষিপ্ত রূপ, পয়ের থেকে ছোট। তারপরে প্লাস, তো এখানে কিছু নাই, যদি আকার থাকতো, বয় আকার থাকতো তাহলে এটাকে আমরা এদিক ট্রান্সফার করে নিয়ে যেতাম, তাহলে সরেয়া হইতো। কি হইতো? সরেয়া হইতো, এটা তো আমরা জানি। কিন্তু এখানে কি আমাদের আকারটা নাই, এখানে কিছু নাই মানে কি হবে? এখানে কিছু নাই মানে কি হবে? সরেও আছে। তো সরেও নেই, সরেও নেওয়ার পর নয়টা যেমন আছে তেমনই রাখলাম, নয়টা যেমন আছে তেমনই রাখলাম। আচ্ছা তোমরা কি বলো তো এটা কি খুব কি কঠিন? এইখানে কিচ্ছু নাই বয়ের, এখানে কিছু আছে? আকার, হুসুকার, হিসিকার কিছু আছে? যদি আকার থাকতো তাহলে কি লিখতাম? সরিয়া লিখতাম। ওইখানে যদি কিচ্ছু না থাকে তাহলে কি হবে? সরিয়া হবে। সবাই বুঝছো এইটুকু? হ্যাঁ এটা হবে সরেয়া। যদি আকার থাকতো তাহলে কি হতো? সরেয়া। ঠিক আছে, বুঝছো সবাই? এবার পড়বো নিয়ম দুই। আমরা কি করবো এবার? পাঁচ, দেখো এখানে রুলসটা কি লিখছে এখানে, পাঁচ ইকুয়াল ম। তো আমরা যদি এখানে লক্ষ্য করি পাঁচ নাম্বার সারির বর্ণ থাকলে তার পরিবর্তে কি হবে? পাঁচ নাম্বার সারির বর্ণ থাকলে তার পরিবর্তে কি হবে? ম হবে। আমরা সারি কোনটা কলাম কোনটা এটা তো জানি, তাই না? এই সিরিয়ালে যেটা আছে এটা কি সারি, এই সিরিয়ালে যেটা আছে এটা কি কলাম। তো আমরা এখান থেকে গণি সারিগুলা এক দুই তিন চার পাঁচ। তো পাঁচ নাম্বার সারির বর্ণগুলা এগুলাই তো, তাই না? পাঁচ নাম্বার সারির বর্ণ কোনগুলা? এইগুলা। পাঁচ নাম্বার সারিতে কি কি বর্ণ আছে? জোরে জোরে বলবা, কি আছে? তারপর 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 এই পাঁচটা বর্ণ যদি থাকে, এই পাঁচটা বর্ণ যদি থাকে, যদি ম থাকে, যদি কি থাকে ম থাকে, তার পরিবর্তে কি হবে? মই হবে। যদি দন্ত ন থাকে তার পরিবর্তে কি হবে? মূর্ধন্য থাকলে তার পরিবর্তে কি হবে? মানে যেটাই থাক তার পরিবর্তে কি হবে? এই পাঁচ নাম্বার সারির কোনো বর্ণ থাকলে তার পরিবর্তে কি হবে? এইটুকু বুঝছো? পাঁচ নাম্বার সারির কোনো বর্ণ থাকলে তার পরিবর্তে কি হয়? ম হয়। জোরে বলতেছো না কেন? গলায় সুর নাই। পাঁচ নাম্বার সারির কোনো বর্ণ বর্ণ থাকলে তার পরিবর্তে কি হয়? এবার ঠিক আছে, এবার মনে হচ্ছে যে তোমরা ভাত খেয়ে যাচ্ছ। আচ্ছা, তো আমরা যদি উদাহরণ দেই, এখানে দেখো, এখানে কি লিখছি আমরা? ভয়ঙ্কর। তো এটা আমরা প্রথমে কি করব? ভয়ঙ্করটাকে দুই ভাগে কি করব? তো আমরা দুই ভাগে ভাগ করে দেই। দেখো এখানে দুইটা আছে না বর্ণ, এটা কি যুক্ত বর্ণ? একটা বর্ণ এদিক রাখলাম, আরেকটা বর্ণকে ওইদিক ট্রান্সফার করে দিলাম। কর যেমন আছে, তারপর হচ্ছে দেখো দুটো অংশে ভাগ করলাম। দুটো অংশ যখন ভাগ করা হবে তখন আমাদের কি করতে হবে? প্রথম কাজ, ভ যেমন আছে ভ যেমন আছে তেমনই রাখলাম। এটা নিয়ে কি মাথা ব্যথা আছে? এই যে উনতুস্তি অ আছে, এটা নিয়ে কি মাথা ব্যথা আছে? না, আমাদের মাথা ব্যথা কোনটা নিয়ে? উমো নিয়ে। তো যে উমো কয় নাম্বারে আছে গণি? এক দুই তিন চার পাঁচ, পাঁচে আছে। পাঁচ নাম্বার সারির কোনো বর্ণ থাকলে তার পরিবর্তে কি হয়? ম হয়। তার নিচে তার জায়গায় হচ্ছে আমরা ম লিখে দিলাম। তার জায়গায় কি লিখে দিলাম? ম লিখে দিলাম। দেওয়ার পর নিচে কি দিলাম? হসন্ত দিলাম।